নেতা তমুক নেতা। আরে ভাই, আগামী নির্বাচন, এই যে ছাব্বিশের নির্বাচনে মোট ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি একচল্লিশ লক্ষ আশি হাজার ছয়শো প্লাস। তার মধ্যে আপনি কি জানেন, এই যে জেনজি, এই যে তরুণ প্রজন্ম যাদের হাত ধরে শ্রীলঙ্কা, আপনার হচ্ছে বাংলাদেশ, নেপাল, এই যে ভারতের অবস্থা দেখেন, অনেক দেশের সরকার পরিবর্তন হয়েছে। এই বাংলাদেশে বারো কোটি একচল্লিশ লক্ষ আশি হাজার প্লাস ভোটারের মধ্যে এক আঠারো থেকে তেত্রিশ বছরের ভোট মানে বয়সের ভোটার যারা এইবার তাদের ভোটটি প্রথম আপনার হচ্ছে প্রয়োগ করবে, তারা এর আগে ভোট দিতে পারে নাই, প্রথম ভোট দিবে যে তরুণ প্রজন্ম, তাদের সংখ্যাটি হচ্ছে চার লক্ষ একচল্লিশ চার কোটি একচল্লিশ লক্ষ। আপনি কি চিন্তা করতে পারেন? আপনি কি জানেন যে প্রবাসে এইবার প্রবাস থেকে ভোটে দিতে পারবে, এই যে প্রবাসে বাংলাদেশি যারা প্রবাসে থাকে তাদের ভোটের সংখ্যা বা ভোটার সংখ্যা হচ্ছে দুই কোটি প্লাস। আজকে ধানের শীষ বিএনপির প্রতীক, মানুষের প্রতীক, মাটি ও মানুষের প্রতীক, এদেশের মানুষের আস্থা বিশ্বাসের প্রতীক। বিএনপি যখনই বাংলাদেশ পথ হারিয়েছে, বিএনপি বাংলাদেশের পথ হারানো বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে আবার সঠিক পথে নিয়ে গিয়েছে। দেশের ক্রান্তিকালে মানুষের দুর্ভোগে জনগণ যখন বিপদে পড়েছে, বাংলাদেশ যখন অস্তিত্ব সংকটে পড়েছে, তখন কিন্তু এই বিএনপি আপনার হচ্ছে আপনার এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব দিয়ে পূর্ণ মর্যাদায় পূর্ণরূপে আবার বাংলাদেশকে ফিরিয়ে এনেছে। ধানের শীষ সম্পর্কে আপনার পরিচয় করে দিতে হবে না, কিন্তু আপনি এই যে তরুণ প্রজন্মকে আপনার পক্ষে আকর্ষিত করার জন্য, অ্যাট্রাকটিভ করার জন্য আপনার তাদের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছেন? আপনি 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 এই যে গ্লোবাল ওয়ার্ল্ডে বসবাস করতেছেন ভাই, স্বশিক্ষিত প্রার্থী কিংবা নেতার দিন শেষ, ক্যাডার ভিত্তিক পলিটিক্স বিলুপ্ত হয়েছে নব্বই দশকে। এখন মেধার বাংলাদেশ, এই মেধার বাংলাদেশকে আপনাকে মেধাবী হতে হবে। তরুণ প্রজন্ম যাতে আপনার প্রতি ইমপ্রেস হয়, অনুপ্রাণিত হয়, সেই কাজটি আপনাকে করতে হবে। তাদের ভিতরে বিশ্বাস সঞ্চার করাতে হবে। এই তরুণ প্রজন্ম, এই তরুণরাই কিন্তু শেখ হাসিনার পতন ঘটিয়েছে। যাদেরকে যারা সারাদিন গেম নিয়ে, ফুটবল ক্রিকেট নিয়ে পড়ে থাকতো, তারাই কিন্তু। আপনি জানেন বাংলাদেশের তরুণ প্রজন্ম কতটুকু মেধাবী?
আমরা আমাদের পক্ষে ধানের শীষে কেন মানুষ ভোট দেবে? আমাদের কাছে বাংলাদেশের জন্য উত্তম এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কি বলবো জনপ্রিয় এবং মানুষের কল্যাণে, রাষ্ট্র সংস্কারের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য তারেক রহমান কিন্তু শেখ হাসিনার বুলেট রক্তচক্ষুকে উপেক্ষা করে, শেখ হাসিনা অবৈধ ক্ষমতাকে, বন্দুককে, রাষ্ট্রীয় বাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত তেরো জুলাই দুই হাজার তেইশ সালে রাষ্ট্র বিনির্মাণের জন্য, রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল। আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন, ভোট চাচ্ছেন, কয়জন কোন মিটিংয়ে, কয়টি ওয়ার্ডে, কয়টি পাড়ায়, কয়টি বাজারে আপনার এই একত্রিশ দফায় কি আছে, এই কথাগুলো মানুষের মধ্যে তুলে ধরেছেন। আরে ভাই, আমার একত্রিশ দফা বাংলাদেশের মানুষের আপনার কল্যাণের দফা, বাংলাদেশের মানুষকে তার মৌলিক অধিকার নিশ্চয় নিশ্চিত মানে করবে সেই দফা, বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে নিশ্চয়তা দিবে সেই দফা, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিবে সেই দফা। তো আগামীর প্রজন্মকে একটি আপনার দক্ষ, সুশিক্ষিত, মেধাবী প্রজন্ম হিসাবে গড়ে তুলবে সেই দফা। এটি তো মানুষের কাছে পৌঁছাতে হবে ভাই। বিএনপির একত্রিশ দফা সংবিধান সংস্কারের কথা বলা হয়েছে। দুই হাজার আট সালে মানে অবৈধ পরিকল্পিত ভোটের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় এসে সংবিধানকে কাটাছেঁড়া করে নিজের মতো করে সাজিয়েছে, সেই সংবিধান সংস্কারের কথা বলা হয়েছে। আপনার হচ্ছে সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা, জাতীয় আপনার সমন্বয় কমিশন গঠন করে ন্যায়পাল প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ আপনার হচ্ছে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্ব সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন করার কথা বলা হয়েছে। আপনার এই একত্রিশ দফা আইনসভা, মন্ত্রিসভা, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রীদের ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে। আপনার হচ্ছে প্রধানমন্ত্রী দুই একটানা দুইবার দায়িত্ব পালন করতে পারবে, ঠিক আছে, এর অধিক নয়, সেই কথাটি বলা হয়েছে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে।
সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধনের কথা বলা হয়েছে। নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধনের কথা বলা হয়েছে। স্বচ্ছতা নিশ্চিত করার জন্য রাষ্ট্রের রাষ্ট্র সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, রাষ্ট্রের বিভিন্ন আপনার অর্গানগুলাকে পূর্ণ করা এবং শক্তিশালী আধুনিকায়ন গ্লোবাল ওয়ার্ল্ডের সাথে সামঞ্জস্য রেখে পুনর্গঠনের কথা বলা হয়েছে। আপনার হচ্ছে জুডিশিয়াল কাউন্সিল, বিচার বিভাগ, এই যে জজ কোর্ট বলেন, যারা বিচারক মানে যারা হচ্ছে আপনার বিভিন্ন অপরাধের বিচার করবেন, তারা স্বাধীনভাবে যাতে কাজ করতে পারে, আইন বিভাগকে, বিচার বিভাগকে আপনার স্বাধীনভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারে, সেই কথা উনি উল্লেখ করছেন ওনার একত্রিশ দফায়। আপনার হচ্ছে মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণের কথা বলা হয়েছে। বিএনপি অতীতে ক্ষমতায় ছিল, কখনো বাংলাদেশে একজন সাংবাদিক আপনার হচ্ছে নির্যাতনের শিকার হয়নি কখনোই। এটা হচ্ছে বিএনপি, এটা বিএনপির রেকর্ড। আপনার হচ্ছে দুর্নীতি প্রতিরোধের দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগের কথা বলা হয়েছে। সর্বস্তরে আইনের শাসন, মানব মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশনের গঠন করে রাষ্ট্রের বিভিন্ন মানে আয়ের উৎসগুলাকে আপনার হচ্ছে একটি আপনার হচ্ছে গ্লোবাল ওয়ার্ল্ডের সাথে কানেক্টিভিটির মাধ্যমে আপনার হচ্ছে আধুনিকায়ন করে আপনার হচ্ছে গিয়ে থার্ড ওয়ার্ল্ডের সাথে আপনার থার্ড জেনারেশন, এই যে মানে তরুণ প্রজন্মকে আপনার অংশ তরুণ প্রজন্মের অংশগ্রহণের মাধ্যমে একটি শক্তিশালী অর্থ ব্যবস্থা এবং অর্থনৈতিক এবং আপনার হচ্ছে আপনার হচ্ছে শক্তিশালী এবং আত্মমর্যাদা সম্পন্ন আপনার অর্থব্যবস্থার আপনার প্রতিষ্ঠার কথা তারেক রহমান ওনার একত্রিশ দফার উল্লেখ করেছে। ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ কার্যকর নিশ্চিত প্রদান করা, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, উৎসব যার যার, আপনার হচ্ছে যার যার ধর্ম সে যাতে সমানভাবে সমান অগ্রাধিকারের ভিত্তিতে পালন করতে পারে, স্বাধীনভাবে আপনার ধর্মীয় উৎসব পালন করতে পারে, সেই নিশ্চয়তা করানোর জন্য আপনার হচ্ছে যে সর্বোচ্চ কার্যকর ব্যবস্থার কথা তারেক রহমান আপনার হচ্ছে ওনার একত্রিশ দফায় দুই হাজার তেইশ সালেই কিন্তু উল্লেখ করেছেন। আজকে আপনি দেখেন এই যে কৃষক শ্রমিক যারা কাজ করেন, যারা হচ্ছে দিনমজুর, তাদের কিন্তু সুনির্দিষ্ট কোনো মজুরি বাংলাদেশে এখন পর্যন্ত পঁচপান্ন বছরের ইতিহাসে আপনার হচ্ছে নির্ধারণ করা হয়নি। এই যে গার্মেন্টসে যারা কাজ, তাদের কিন্তু ন্যূনতম কোনো মজুরি আপনার হচ্ছে আমরা শুনেছি, কিন্তু বাস্তবায়ন কখনো হয়নি। মুদ্রাস্ফীতির মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস ও বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা, যাতে দ্রব্যমূল্য যখন আপনার হচ্ছে মুদ্রাস্ফীতি হ্রাস পাবে বা বৃদ্ধি পাবে, পণ্যের দাম মানে বাড়বে কমবে, এর মধ্যে যাতে একজন মানুষ তার পরিবারকে নিয়ে আপনার হচ্ছে ন্যূনতমভাবে তার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারে, সেই ক্যাটাগরি, সেই স্কেলে আপনার হচ্ছে ন্যূনতম একটা মজুরি নির্ধারণ করবে, যাতে যেমন কৃষক যারা ধান কাটবেন, যারা হচ্ছে পাথর কোয়ারিতে কাজ করবেন, যারা হচ্ছে শ্রমিক, যারা হচ্ছে রাজমিস্ত্রি বা অন্যান্য পেশার বিভিন্ন শ্রমজীবী মানুষ যারা, তাদের একটা ন্যূনতম মজুরি নির্ধারণ করা হবে যে এই মজুরিতে কিন্তু তা আপনার কি করতে হবে, তাকে মজুরি প্রদান করতে হবে। এই কথা কিন্তু তারেক রহমান বলেছেন। আপনার তারেক রহমান কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে, আজকে পাথর কোয়ারি বন্ধ রেখে আপনার হচ্ছে বাইরে থেকে পাথর আমদানি করে ডলার দিচ্ছি আর অন্য দেশকে, দেশের অর্থনীতিকে, রিজার্ভকে আপনার মোটা করতেছি, আমরা আপনার কি বলতেছি, মাটি মিশ্রিত অনুন্নত গুণগত মানে এক মানে মান যে পাথরগুলো নেই সেই পাথরগুলো আমদানি করতেছি, কাকে খুশি করার জন্য আমি জানি না। নৈসর্গিক আবেদন থাকবে, নৈসর্গিক আবেদনের সুনির্দিষ্ট জায়গা আছে, পাথর কোয়ারির সুনির্দিষ্ট জায়গা আছে। পরিবেশের কথা বলেন, পরিবেশ বিপর্যয়ের পেছনে সরকার দায়ী, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এবং সরকারকে দায় নিতে হবে। আজকে রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছেন, পরিবেশ বিপর্যয় হচ্ছে না। আজকে এই যে মানে আপনার হচ্ছে আনফিট গাড়িগুলো রাস্তা তিরিশ হাজারের বেশি আনফিট গাড়ি ঢাকা শহরে চলাচল করে, পরিবেশ বিপর্যয় হচ্ছে না, কিন্তু পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য পরিবেশ বিপর্যয় মনে রাখবে মানুষ। আপনার হচ্ছে যে প্রাকৃতিক সম্পদ আরোহণ এবং আপনার নবায়নযোগ্য মিশ্র জ্বালানি ব্যবহার, এই যে ডিজেল, কেরোসিন বা গ্যাসের উপর নির্ভরশীল না হয়ে আরো অন্যান্য জ্বালানি আপনার হচ্ছে গিয়া মিশ্র জ্বালানি এবং নবায়নযোগ্য নতুন জ্বালানি আপনার হচ্ছে আবিষ্কার করে বা অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ খাতকে আধুনিকায়ন করার কথা বলা হয়েছে এবং প্রাকৃতিক সম্পদ নিজের যাতে খনিজ সম্পদ থেকে আপনার খনিগুলা থেকে নিজের সম্পদ নিজেরা আরোহণ করে নিজেদের চাহিদা মিটিয়ে যাতে বাইরে রপ্তানি করে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারি, সেই কথা বা সেই নিশ্চয়তা বা সেই অঙ্গীকার তারেক রহমান ওনার একত্রিশ দফায় উল্লেখ করেছেন। বিশেষ করে এই দফাটি হচ্ছে একত্রিশ দফা আট নম্বর দফা, জাতীয় স্বার্থে অগ্রাধিকার নিশ্চিত করা, নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক নয়, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক, ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক হবে না। রাষ্ট্রের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, বাংলাদেশের প্রশ্নে আপোষহীন ভাবে আপনার হচ্ছে দৃঢ়প্রত্যয় নিয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। সম্পর্ক হবে সমানে সমানে। সবার আগে বাংলাদেশ, তারেক রহমানের স্লোগান স্লোগানকে সামনে রেখে আপনার হচ্ছে বৈদেশিক সম্পর্ক উন্নয়নের, আপনার হচ্ছে বিভিন্ন দেশের সাথে বৈদেশিক সম্পর্ক আপনার কি করা হবে, আপনার সৃষ্টি করা হবে, সম্পর্ক উন্নয়ন করা হবে, সম্পর্ক স্থাপন করা হবে।
আপনার প্রতিরক্ষা বাহিনীকে আধুনিক অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতার বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। এই যে প্রতিরক্ষা বাহিনী, এই যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা নিয়োজিত, আজকে এই প্রতিরক্ষা বাহিনীটাকে একটি রাষ্ট্রের, শুধু একটি রাষ্ট্রের চাহিদার জন্য, একটি রাষ্ট্রের ইচ্ছার কারণে প্রতিরক্ষা বাহিনীকে দুর্বল করে রাখা হয়েছে। আধুনিক কোনো সরঞ্জামে আজকে গ্লোবাল ওয়ার্ল্ড, এই যে আপনার যুদ্ধ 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 ভাব আপনার হচ্ছে আপনার এই যে পারমাণবিক ওয়ার্ল্ডে আপনার যদি আপনার সক্ষমতাই না থাকে, আপনার প্রতিবেশীকে মোকাবেলা করবেন, তখন তো আপনার পেয়ে বসবে, বড় ভাই সুলভ আচরণ করতে হবে। তাই প্রতিরক্ষা মন্ত্রণালয়কে অধিকতর গুরুত্ব দিয়ে আধুনিকায়ন এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার গঠন এবং সকল বিতর্কের ঊর্ধ্বে শুধু তাদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপনার হচ্ছে অক্ষুণ্ণ রাখার দায়িত্বে যেন তারা থাকতে পারে সেটা নিশ্চিতকরণের কথা তারেক রহমান ওনার একত্রিশ দফায় বলেছেন। প্রশাসন অবসেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো আপনার হচ্ছে স্বায়ত্তশাসিত ক্ষমতাবান করা, যেমন হচ্ছে আপনার এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ, যেমন আপনার এই যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ উপজেলা প্রশাসনকে শক্তিশালী করা এবং যাতে হচ্ছে আপনার এই যে কি বলে প্রশাসনের সেবা কিন্তু মানুষ যাতে সেবা পায়, তার চাহিদা সেবা পায়, যাতে দুর্নীতিমুক্ত থাকে, আধুনিক সেবায় আধুনিকায়ন এবং ডিজিটালাইজেশনের নামে যে যে হরিলুট করেছে অতীতে এরকম না, এবং গ্লোবাল ওয়ার্ল্ডের সাথে কানেক্টিভিটির মাধ্যমে গ্লোবাল ওয়ার্ল্ডের যাতে তাদের মানে আপনার হচ্ছে গ্লোবাল গ্লোবালাইজেশনের সাথে তাদের একটা মানে নিবিড় সম্পর্ক স্থাপনের মাধ্যমে এবং কম সময়ের মাধ্যমে সেবা নিশ্চিত করার অঙ্গীকার তারেক রহমান করেছেন। শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান, আমরা জীবিত মুক্তির রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছি, আপনার বাধা সম্মানে বাধা দিচ্ছি, কিন্তু শহীদ মুক্তিযোদ্ধা যারা তাদের কিন্তু তালিকা আজ পর্যন্ত বাংলাদেশে করা হয়নি, সেই তালিকা করা এবং তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করার কথা বলা হয়েছে। আপনার কর্মসংস্থানের অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। আজকে কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে এই যে গ্লোবাল ওয়ার্ল্ডের সাথে, এই যে গ্লোবাল আপনার বিশ্বায়নের যুগে আপনার যে বিশ্বায়নের যুগে এই যে মানে যে কর্মসংস্থানগুলো অ্যাভেলেবল আপনার হচ্ছে, সেই কর্মসংস্থানকে প্রায়োরিটি দিয়ে যুব আপনার উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে যুবকদেরকে আপনার হচ্ছে যুগ উপযোগী এবং আপনার হচ্ছে কি বলে হাতে কলমে যে শিক্ষা, যেটা এই শিক্ষা প্রদানের কথা বলেছেন, এবং আপনার হচ্ছে বেকার ভাতা প্রদানের কথা, যতদিন পর্যন্ত চাকরির নিশ্চয়তা বিধান করতে না পারবে ততদিন পর্যন্ত আপনার হচ্ছে কি করবেন যে বেকার ভাতা প্রদান করার অঙ্গীকার প্রদান করছেন দেশনায়ক তারেক রহমান। এবং এটিও বলেছেন প্রথম মানে আপনার হচ্ছে আঠারো মাসের মধ্যে এক কোটি বেকার যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি। নারী, এই যে নারীর মর্যাদা সুরক্ষা এবং ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার কথা বলেছেন। চাহিদা ও জনশক্তি ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, এই যে কারিগরি শিক্ষা ব্যবস্থা গ্লোবাল ওয়ার্ল্ডের সাথে আপনার হচ্ছে গ্লোবালাইজেশনের সাথে সামঞ্জস্য রেখে আমাদের শিক্ষাকে আধুনিকায়ন করতে হবে, যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা করতে মানে আপনার কি মানে উত্তীর্ণ করতে হবে। কারণ হচ্ছে যে আমরা শুধু সরকারি চাকরি পেছনে করি, তাতে বসে না থাকি, যাতে একটি মানে যে কোনো মুহূর্তে তার শিক্ষা শেষ করে যাতে চাকরি সুনিশ্চয়তা, চাকরির বাজার যে কোনো পেশায় মানে আপনার হচ্ছে সম্পৃক্ত হতে পারে, সেই আধুনিক মানে গণমুখী বাস্তবমুখী আপনার হচ্ছে যুগ উপযোগী বিশ্বের সাথে বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থা প্রচলনের কথা তারেক রহমান তার ওনার একত্রিশ দফায় অঙ্গীকার করেছেন। আচ্ছা, সবার জন্য স্বাস্থ্য সুরক্ষার কথা বলেছেন, চিকিৎসা সেবাটা নিশ্চিত করার জন্য একবার আপ টু বটম পর্যন্ত, গ্রাম থেকে গ্রামে গঞ্জে যেখানে নৌপথ আছে সেই নৌপথের মাধ্যমে যাতে মানুষ শিক্ষা পায়, গ্রামের মানুষ যাতে ন্যূনতম চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়, সেই নিশ্চয়তার সেই অঙ্গীকারে একত্রিশ দফায় তারেক রহমান করেছেন। লক্ষ পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী, আপনার পুরুষের পল্লী স্বাস্থ্যকর্মী, নার্স থেকে শুরু করে তাদেরকে ট্রেনিং করে সংক্রামক ও আক্রান্ত রোগ, আপনার রোগের চিকিৎসা এবং হচ্ছে শিক্ষা ও গবেষণায় সুবিধা নিশ্চিত করার কথাও তারেক রহমান বলেছেন। কৃষকদের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষকের পণ্যের ন্যায্য মূল্য স্থাপন করা। এই যে কৃষক, আপনার হচ্ছে আমরা যখন ফসল ফলাই, ফসল মজুদের অভাবে আপনার ফসলকে একটি পর্যাপ্ত সুরক্ষার মধ্যে রেখে আপনার হচ্ছে পণ্যের দাম যখন বাজারে বৃদ্ধি পাবে, আমি যাতে আমার সঠিক ন্যায্য মজুরিটা ওই সময় পাই, তখন বিক্রি করতে পারি, সেই ব্যবস্থার নিশ্চয়তা করা, ন্যায্য মূল্যের নিশ্চিতকরণের জন্য কৃষকদেরকে আপনার হচ্ছে ওনাদের পণ্যের বিপণন এবং সুরক্ষার কথা তারেক রহমান অঙ্গীকার করেছেন। সড়ক, রেল এবং নৌপথকে আপনার সমান তালে আধুনিকায়ন করে আপনার হচ্ছে রোড অফ বেল্ট গ্লোবাল মানে কানেক্টিভিটি সাথে আপনার হচ্ছে আপনার হচ্ছে উন্নত বিশ্বের সাথে কানেক্ট করার মানে অঙ্গীকার করেছে। নদীমাতৃক বাংলাদেশের সেই নদীর আপনার নদীপথ, আপনার হচ্ছে রেলপথ আধুনিকায়ন এবং বিমান পথকে অ্যাভেলেবল করার জন্য তারেক রহমান অঙ্গীকার করেছেন। জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, বৃক্ষরোপণ থেকে শুরু করে যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কার্যকরী পদক্ষেপ সেই আপনার হচ্ছে অঙ্গীকার তারেক রহমান করেছেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা থেকে শুরু করে আপনার হচ্ছে আণবিক শক্তি কমিশনকে শক্তিশালী করা, আধুনিক করা এবং গ্লোবাল ওয়ার্ল্ডের সাথে বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এই যে আপনার তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতকে আধুনিক এবং কার্যকর এবং আপনার হচ্ছে কি বলবো একটি শক্তিশালী আপনার হচ্ছে প্রতিষ্ঠানের রূপ দেওয়ার অঙ্গীকার করেন। যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নবায়নযোগ্য মানে আবাসন এবং নবায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের কথা তারেক রহমান বলেছেন। যুগোপযোগী হতে হবে, আধুনিকায়ন, সুপরিকল্পিত শহর এবং নগরী গড়ে তোলার কথা তারেক রহমান অঙ্গীকার করেছেন। আজকে এই তারেক রহমানের একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের এই যে আপনার হচ্ছে রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র বিনির্মাণের দফা, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের দফা, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিশ্চয়তার দফা, বেকার যুবকদের কর্মসংস্থানের দফা, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের দফা, আপনার হচ্ছে শ্রমিকদের ন্যূনতম মজুরি নিশ্চয়তার দফা, আপনার শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থানের এই যে মৌলিক আপনার হচ্ছে ফান্ডামেন্টাল রাইটগুলো একটা নাগরিকের, সেই ফান্ডামেন্টাল রাইট আপনার মানে স্থাপনের মাধ্যমে নাগরিক সুযোগ সুবিধা আপনার হচ্ছে যাতে পায়, বঞ্চিত যাতে না হয়, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থেকে শুরু করে স্বাস্থ্য মানে চিকিৎসা সেবা থেকে শুরু করে শিক্ষা সেবা থেকে শুরু করে সব কিছু যাতে মানুষ হচ্ছে মানুষের প্রত্যেকটি মানুষের মানুষের ক্ষেত্রে নিশ্চিত করা যায় বা নিশ্চিত নিশ্চিত হয়, সেই রাষ্ট্র গঠনের জন্য আধুনিক একটি আত্মনির্ভরশীল এবং আত্মমর্যাদা সম্পন্ন এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী, উন্নত এবং গ্লোবাল আপনার জনশক্তি, গ্লোবাল তরুণ প্রজন্ম বিশ্বায়নের সাথে তাল মিলিয়ে আপনার হচ্ছে একটি রাষ্ট্রকে আপনার মানে গঠনের জন্য একটি রাষ্ট্রের ভবিষ্যৎ মানে বাংলাদেশকে বিশ্বের আপনার হচ্ছে বিশ্ব আপনার হচ্ছে অর্থনীতি, গ্লোবালাইজেশন থেকে শুরু করে আপনার হচ্ছে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, সেই কথাগুলোই একত্রিশ দফা রয়েছে, একত্রিশ দফা রয়েছে। একত্রিশ দফা মানুষের কাছে আপনার নিয়ে যেতে হবে, তরুণ প্রজন্মের কাছে বিশেষ করে নিয়ে যেতে হবে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের মানে ভাইদেরকে বলতে চাই, আমরা সবাই ঘরে ঘরে ধানের দেশনায়ক তারেক রহমানের সালাম, খালেদা জিয়ার সালাম এবং এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের যে রাষ্ট্র বিনির্মাণের জন্য তারেক রহমান যে ঘোষণা করেছেন, আগামীতে বাংলাদেশ নামক রাষ্ট্র কেমন হবে, সেই রাষ্ট্রটি আপনার কি কি থাকবে, আপনার মানুষের জন্য কি কি আছে, কি কি কল্যাণকর, সেগুলো তুলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, ঠিক আছে, মানুষকে বোঝাতে হবে। এবং আমি বিশ্বাস করি আগামীতে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবেসে দেশনেত্রী তারেক রহমানের উপর আস্থা রেখে, তারেক রহমান বেগম খালেদা জিয়ার উপর আস্থা রেখে, দেশনায়ক তারেক রহমানের উপর আস্থা ও বিশ্বাস রেখে আগামীতে বাংলাদেশের মানুষ আবারও বিএনপিকে বিপুল ভোটে জয়লাভ করাবে। কারণ বিএনপি বাংলাদেশের প্রশ্নে কখনোই আপোষ করেনি। বাংলাদেশ যখন হচ্ছে আপনার পথ হারিয়েছে, বিএনপি পথ হারানো বাংলাদেশকে টেনে আবারও আপনার হচ্ছে সঠিক পথে নিয়ে এসেছে। বাংলাদেশের বিপর্যয়ে বিপর্যয় যখন, তখন বাংলাদেশের এই দেশটাকে বিএনপির আপনার প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, এই যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বেই কিন্তু পথ হারানো বাংলাদেশ আবার পথ ফিরে পেয়েছে। আমরা তাই আমরা সবাই বলবো, আসুন আমরা সবাই মিলেমিশে আপনার হচ্ছে ধানের শীষে ভোট দেই এবং আগামী রাষ্ট্র বিনির্মাণের জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের স্পর্ধিত অহংকার, তরুণ প্রজন্মের অনুপ্রেরণা, স্বাধীনতার সার্বভৌমত্বের কাস্টোডিয়ান, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।